বাইশ সেপ্টেম্বর প্যারিসের থিয়েটার স্যাটেলাইটে ঝলমলে এক রাতে ব্যালন ডি'অর কোপা টফি থাকবে এক তরুণ ফুটবলারের হাতে। কে হবেন এই ফুটবলার? গত বছর ফ্রান্সের এই পুরস্কারটি জিতেছিল লামিন ইয়ামাল। বার্সেলোনার এই তারকা এবারও এর জন্য মনোনয়ন পেয়েছে। ব্যালন ডি'অর কর্তৃপক্ষ কোপা ট্রফির চল শুরু করেছে দু হাজার আঠারো সাল থেকে। প্রথমবার এই ট্রফিটি পান কিলিয়ান এমবাপ্পে। দুই হাজার উনিশ সালে ম্যাথুইস ডি লিগ, দুই হাজার একুশ সালে পেদ্রি, দুই হাজার বাইশ সালে গাভি ও দুই হাজার তেইশ সালে এই পুরস্কারটি পান জুড বেলিংহাম। লামিন ইয়ামাল এবার এই পুরস্কারটি পেলে তিনি হবেন দুইবার কোপা ট্রফি জেতা প্রথম ফুটবলার। কোপা ট্রফিতে লামিন ইয়ামালের এবারের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী পিএসজি তরুণ footballer Desire Doue. P S G Champions League জেতার পেছনে বড় অবদান রেখেছিলেন তিনি। বৃহস্পতিবার সাত আগস্ট প্রকাশিত দশ জনের তালিকায় অন্য আটজন হলেন D Huijsen, Pau Cubarsi, Ayyoub Bouaddi, Estevao, Luis Scola, Rodrigo Mora, Joao Neves ও কেনেনা ইয়েন্ডিস। সেরা গোলরক্ষক পেয়ে থাকেন ইয়াসিন টফি। এবার এ পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন লিভারপুলের Alison breaker. এরপরে রয়েছেন আল হিলালের Yaseen Bano, লিলির গোলকিপার লুকাস শেভালিয়ে, রিয়াল মাদ্রিদের থিবো কর্তোয়া, পিএসজির গোলকিপার জিয়ান লুইজি, অ্যাস্টন ভিলার এমিলিয়ানো মার্টিনেজ, আতলেটিকো মাদ্রিদের জান ওবালক, আর্সেনালের গোলকিপার ডেভিড রায়া। এরপরে রয়েছেন ম্যাটসেন্স ও সর্বশেষ গোলকিপার হয়ে রয়েছেন ইয়ান সোমের। সেরা ক্লাবের মনোনয়ন পেয়েছে পাঁচটির মধ্যে চারটি ইউরোপের, বার্সেলোনা, চেলসি, লিভারপুল ও পিএসজি। ইউরোপের বাইরের ক্লাবটি বেটাফেগো।